নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে আমি শুক্লা আপনাদের কাছে নিয়ে আসছি আবার একটি নতুন ভিডিও। আজকে আলোচনা করব গাছে আমরা ছাই কখন কখন ব্যবহার করব। দেখুন কি দারুণ লাগছে, অপূর্ব লাগছে। একসঙ্গে তিনখানা ফুল ফুটেছে। এই দেখুন কি অপূর্ব লাগছে, তিনখানা ফুল ফুটেছে। যাই হোক, আজকে আমি এই যে কাঠের ছাই, এই যে দেখুন এখানে রেখেছি কাঠের ছাই, এই কাঠের ছাই কিসে কিসে ব্যবহার করি সেটা বলবো। খুব সহজ, মানে একটা উপাদান যেগুলো আমরা যে কোনোভাবে জোগাড় করলে কাঠের এই ছাইটা, তাহলে আমরা অনেক উপকার পাবো আমাদের গাছে। কাঠের ছাই কিন্তু আমি অনেক কিছুতে ব্যবহার করি। যেমন এই যে পেঁয়াজ গাছ যখন আমি মাটি তৈরি করেছি তখন একটু দিয়েছি, এই মাটি তৈরি করার সময় একটু দিলে ভালো হয় কাঠের ছাইটা। আবার যখন আমি কাঠের ছাইটা ব্যবহার করি, ওটা ওল যখন চাষ করি, কচু চাষ করি, সেই সময় কিন্তু কাঠের ছাই আমি খুব বেশি ব্যবহার করি। কাঠের ছাই আমার সংগ্রহে সব সময় থাকে, কারণ আমি জানি কাঠের ছাই দারুণ উপকারে লাগে। কখনো যদি লঙ্কা গাছে পোকা হয়, আমি কিন্তু কাঠের ছাই ব্যবহার করি। কাঠের ছাই বিভিন্ন কাজে লাগে, বিভিন্ন। আর কাঠের ছাইতে পোকাটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে যায়। আর আমরা যখন আমাদের গ্রাম বাংলায় একটু গ্রামের ভেতর যাই, তখন দেখেছি কিন্তু আমরা ছোটবেলায় প্রচুর গ্রামে ঘুরেছি, সেই সময় দেখেছি মানে কাঠের ছাই কিন্তু গাছে আমাদের যে দিদিমা মাইমা এরা সব থাকতেন, তারা কাঠের ছাই কিন্তু গাছে ব্যবহার করতেন। সেই হিসেবে কিন্তু আমি কাঠের ছাই, মানে কাঠের ছাইটা আমি গাছে ব্যবহার করি, আর তাতে উপকারও ভালো হয়। কাঠের ছাই গাছে ব্যবহার করা খুব সহজ, একটু শুধু কাঠের ছাইটা সংগ্রহ করাটা এখন খুব মুশকিল হয়ে যায়। তবুও অনেককে যারা কাঠ পুড়িয়ে রান্না করে, কিংবা অনেক সময় দেখবেন চায়ের দোকানেও কাঠের হয়, কাঠের ওই কাঠ ব্যবহার করে মানে চা তৈরি করেন, সেই সব দোকান থেকে যে করে হোক একটু সংগ্রহ করতে পারলে, খুব একটা বেশি তো লাগে না, একটু আধটু লাগে, ওই সংগ্রহ করতে পারলে আপনারও গাছ কিন্তু সুন্দর হবে। কাঠের ছাই বিশেষ করে এই যে শিম গাছে যখন দেখবেন কালো কালো ছিটছিটে পোকা হয়, আমারও হয়, সবারই হয়, তখন মেঘলা আকাশে বেশি হয়, তখন কিন্তু কাঠের ছাই আমি ব্যবহার করি। খুব তাড়াতাড়ি এই পোকাগুলো দ্রুত চলে যায় কাঠের ছাইতে।
কাঠের ছাই অনেক অনেকভাবে আমরা গাছে অ্যাপ্লাই করতে পারি। বিশেষ করে এইসব বেগুন গাছেও দিতে পারেন, কিন্তু বেগুন গাছেও দেখবেন মাঝে মাঝে একটু পোকা হয়, সেই সময় দিতে পারেন। বেগুন গাছ, লঙ্কা গাছ, তারপরে শিম গাছ, লাউ কুমড়ো গাছ, আমি কিন্তু কাঠের ছাই ব্যবহার করি এই সব গাছগুলোয়। আর এইসব কপি, তা মানে আবার ফুলকপি, বাঁধাকপি এইসবে কিন্তু দিই না। কিছু জিনিস আবার এইটাও ভাবতে হবে, সব কিছুতে দিলে হবে না, কিন্তু ফুলকপি বাঁধাকপি এগুলোতে কিন্তু দিলে হবে না, কোনো কাজেই আসবে না। তাই মানে কিছু জিনিস আছে যাতে কাঠের ছাই ব্যবহার করলে আপনাদের সত্যি খুব উপকার হবে। আমি কিন্তু এই উপকারে পেয়েছি। আজকে একটু বেগুন গাছগুলো দেখাবো। দেখুন, যে ফার্ম থেকে আমি বেগুন গাছ নিয়ে এসেছিলাম তারা বলেছিল এই গাছের বেগুন কিন্তু 400 গ্রাম ওজনের হবে। এখন আমার দেখে মনে হচ্ছে না যে 400 গ্রাম ওজনের হবে। আমি আপনাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছিলাম 400 গ্রাম ওজনের হবে এই বেগুনগুলো, কিন্তু এখন আমার মোটেও মনে হচ্ছে না 400 গ্রাম ওজনের এই বেগুনগুলো হবে। হয়তো বেশি হলে 200, 250, 300 হলেও হতে পারে, কিন্তু 400 গ্রাম মোটেও হবে না। মানে তার মানে বুঝতে পারছেন, সবাই সব কিছু যখন বিক্রি করে নানা রকম আমাদের বুদ্ধি টুদ্ধি দেয়, বুদ্ধিগুলো সব জায়গায় যে ঠিক হয় তা নয়, কিন্তু আমিও দেখছি এটা, বুদ্ধিগুলো সব জায়গায় ঠিক হয় না। আমাদের কিন্তু বলা হয়েছিল 400 গ্রামে, কখনো হয় এইগুলো, ওই যে ছোট ছোট জিনিসগুলো 400 গ্রামের বেগুন হয়, 400 গ্রামের বেগুন অনেক বড় হয়। আর এই গাছগুলো যারা বলছেন যে গুঁড়ো খোল, গুঁড়ো খোল কিন্তু খুব সত্যি উপকার করে। গুঁড়ো খোল আমি কালকেই দিয়েছি, দেখিয়েছি। আর এই যে দেখুন গাছ কিন্তু সুন্দর হয়েছে, বড় হচ্ছে খুব তরতর করে। কিন্তু আবার আমি মনে করাচ্ছি, গুঁড়ো খোল কিন্তু একদম ছোট্ট গাছে দেবেন না, যখন ফুল আসবে তখন দেবেন। গাছকে একটু বড় করার জন্য অনেক দিন দেখছেন গাছ বড় হচ্ছে না, তখন দেবেন। এই ফুলটার নাম জানেন? এটা রসুন লতা বা গার্লিক ভাইন। কি সুন্দর ফুটেছে, সত্যি খুব অপূর্ব লাগছে। এই ছোট ছোট জিনিসগুলোই ছাদ বাগান করলে খুব আনন্দ দেয় আমাকে। আপনারাও আনন্দ পাবেন, ছাদ বাগান করুন, খুব ভালো লাগে, নিজের শরীর মন সব ঠিক থাকে। অনেক সময় আমরা কিন্তু একটু অসুবিধা হয়ে যায়, দশজনের সঙ্গে থাকতে গেলে, দশজনের সঙ্গে কথা বলতে গেলে একটু আধটু মনের দিক দিয়ে অসুবিধা হয়ে যায়। সেই মনের দিকের অসুবিধাগুলো এই ছাদ বাগানেই আমি কিন্তু ঠিক হয়ে যায় ছাদ বাগান করে করে।
এই যে দেখছেন একটা কোনো পোকা হয়েছে, পোকা মানে এটা কিন্তু খেয়ে নিচ্ছে, ফুল হলেই এই দেখুন খেয়ে নিচ্ছে। শুধু এখানে খাচ্ছে না, এর ভেতরের যে অংশটা সেটাও খেয়ে নিচ্ছে। আজকে এতে আমি ছাই দিয়ে যাব। এই যে ছাই, এই যে ছাই নিয়ে এসেছি আমি, এই জন্যেই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করব। এই ছাই আমি এবার আজকে এই গাছে দেব। দিলে যে পোকাগুলো আসছে সেই পোকাগুলো আর আসবে না। কুমড়ো গাছের ফুল প্রচুর খেয়ে নিচ্ছে, কিসে খাচ্ছে আমরা ধরতে পারছি না, কিন্তু কুমড়ো গাছের ফুল প্রচুর খেয়ে নিচ্ছে। এবার কুমড়ো যদি কুমড়ো শুদ্ধ ফুল হয় সেটাও যদি খেয়ে নেয় তার মতো দুঃখ থাকবে না। আমার কিন্তু সেটাও খেয়ে নিচ্ছে। চলুন আপনাদের শেয়ার করি। কুমড়ো গাছের ফুল শুদ্ধ যে কুমড়ো হয়, মানে ফিমেল কুমড়ো, সেও কিন্তু খেয়ে নিচ্ছে। এই যে দেখুন এখানে একখানা হয়েছে, এই যে, কিন্তু এখানে একটা হয়েছিল সেটাকে খেয়ে ফেলেছে। কিসে খায় আমি জানি না। এখানে একটা কুমড়ো গাছ আছে আর ওখানে আবার নতুন করে কুমড়ো গাছ বসিয়েছি। তা কিসে খায় এখনো আমরা ধরতে পারিনি, কিন্তু খাচ্ছে তো কিছুতে। তাই এটা মানে বন্ধ করতে হবে, কিভাবে বন্ধ করা যায় সেটাই দেখতে হবে। আর লঙ্কা গাছে যখন দেবেন, এই যে দেখুন, এই যে লঙ্কা গাছে এইরকম ছিটিয়ে ছিটিয়ে দেবেন। আজকে আমি শুকনো দেখাচ্ছি। লঙ্কা গাছটাকে যখন যদি এগুলো কিন্তু পোকা হয়নি, পোকা হয় তাহলে লঙ্কা গাছটাকে ভিজিয়ে নেবেন, ভিজিয়ে নিয়ে ছিটাবেন। আমি কিন্তু শুকনো মানে এমনিই ছিটাচ্ছি, পোকা যাতে না হয়। আমি সব লঙ্কা গাছেও এরকম দিয়ে রাখি। ওই আজকে দেবো, কালকে দেবো, হয়তো দুদিন বাদে পুরো লঙ্কার গাছটাকে স্নান করিয়ে দেব। ফাঙ্গাস হয় না এটা দিলে। আর এবার দেখছি ক্যাপসিকাম গাছগুলোয় খুব ফাঙ্গাস হচ্ছে। আমরা তো চাই না যে আমাদের গাছে ফাঙ্গাস হয়ে গাছগুলো নষ্ট হয়ে যাক। আমরা তাই যেখানে ফাঙ্গাস হচ্ছে যে লঙ্কা গাছগুলোয়, তাতে কিন্তু চেষ্টা করব যে একটু ছিটিয়ে ছিটিয়ে দেওয়ার। বুঝতে পারছি না আর কি, সবসময় তো সব কিছু বোঝা যায় না। তা দেখছি এবারে ক্যাপসিকাম গাছগুলো খুব ফাঙ্গাস ধরে নষ্ট হচ্ছে। এই যে দেখুন, এই টবটায় একটা ছিল, সেটা আমি তুলে ফেলে দিয়েছি। আমি কোনো রকম একটু খারাপ দেখলে আমি আগে তুলে ফেলার চেষ্টা করি। এই যে সব গাছে কিন্তু আমি একটু একটু করে আজকে ছিটিয়ে দিয়ে চলে যাব। আপনারা এটা করতে পারেন। আজকে একটি নতুন জিনিস দেখাই, এটা হচ্ছে চেরি টমেটোর ফুল। এই দেখুন চেরি টমেটোর ফুল হয়েছে, চেরি টমেটো ধরবে এবার। গাছটা এখানে আছে। এখানে কিছু চাপান সার দেব, দেখি আগামীকাল দেব চাপান সার। চাপান সার দিতে হবে, কারণ আমি কিন্তু অনেক নিচে বসিয়েছি, মানে গ্রো ব্যাগটা দেখুন কত নিচে বসিয়েছি।
আমি কত নিচে বসিয়েছি দেখুন, কত এই যে এতখানি গ্রো ব্যাগের জায়গা আছে, কারণ এখান দিয়ে কিন্তু যখনই আমি দেব এই সব জায়গা দিয়ে শিকড় বেরোবে। এই শিকড় বেরোনোর জন্য আমাকে এখানে চাপান সার দিতে হবে। চাপান সার হিসেবে আমি ওই কিচেন কম্পোস্ট আর এমনি মাটি দেব, একটু এগুলো দেব মিশিয়ে, আর একটু চুন দেব। আর এখানে ফুলটা হয়েছে দেখাই, দাঁড়ান, এই দেখুন চেরি টমেটো প্রত্যেক বছর আমি করি আর আমার সুন্দর হয় চেরি টমেটো। আবার এসেছি সেই জবাটার কাছে, দেখুন তো কেমন সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। তাহলে আজকে শিখে গেলেন তো যে শিম গাছে কিন্তু আপনারা এই মানে আমরা জাপ পোকা বলি, এই জাপ পোকা কিন্তু দেখা যায়। চলুন, আমার শিম গাছ কিন্তু পরিষ্কার আছে, হয়েছিল দিয়ে কিন্তু আমি মানে কমিয়ে দিয়েছি। এটা আমার শিম গাছ, প্রচুর শিম আমি পেরে নিয়েছি। আর এতে না একটু পোকা হয়েছিল, এখন কিন্তু কিছু নেই। আর এটাও আমি দিয়েছিলাম, কাঠের ছাই দিয়ে এসেছি। দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি ব্যবহার করি। এইসব শিমের এইগুলোতে পোকা হয়, যেখানে শিম হয়, তাহলে সেখানে যদি আপনারা এরমভাবে কাঠের ছাই ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনাদের গাছে না পোকা হবে না, খুব তাড়াতাড়ি এই পোকা চলে যায়। এটা আমার ক্ষেত্রে হয়েছে, আশা করি আপনাদের ক্ষেত্রেও হবে। আর ছাই ব্যবহার করা খুব মানে দরকার ছিল। এর আগে কিন্তু আমার হয়েছিল পোকা, ওই গুঁড়ো গুঁড়ো কালো কালো এরম পোকা হয়, এরকম একটু ছিটিয়ে দিলেই হয়, আর কিছু করার দরকার হয় না। কোনো ওষুধ স্প্রে না করলেও হয়। এ শুধু এত সুন্দর এই কাঠের ছাই, কোনো ওষুধ লাগে না। আমি তো ওষুধ খুব কম ব্যবহার করি, ব্যবহার করি না বলতে পারেন। এমনকি আমার যে ফলের লেবু গাছ আছে সেই গাছেও কিন্তু ওষুধ ব্যবহার করি না, আমি করি না। আমার মনে হয় নেচারের ওপর হাত লাগানো ঠিক নয়। যেরকমভাবে প্রাকৃতিকভাবে আমার গাছ আসছে, যেরকম ফসল দেয় সেটাই আমার কাছে লাভ। আর আমি সেভাবেই চলাফেরার চেষ্টা করি গাছ নিয়ে। এই যে দেখছেন, এইরকমভাবে ছাই ছিটিয়ে দিতে হয় এইভাবে।